পূর্ণাঙ্গ জীবন লাভ করতে পারে যখন সে একজন নেককার, ভদ্র, পরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার জীবন সঙ্গিনী পায়। কথা ঠিক না ঠিক বলেন? একটা পুরুষ তার জীবনকে কোনোদিন পূর্ণাঙ্গ করতে পারে না, পূর্ণাঙ্গ লাভ করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে একজন দিনদার, পরহেজগার স্ত্রী না পাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে যখন দ্বীনের দাওয়াত দিতেন, মক্কার বেঈমান মুশরিকরা আল্লাহর হাবিবকে নানানভাবে নির্যাতন করত, নানানভাবে কষ্ট দিত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসার পরে আল্লাহর রাসূলকে সান্ত্বনা দিতেন, ও বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়ার মতো করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিয়েছেন সর্বদাই। এরপরে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, আল্লাহর রাসূল মক্কায় আর থাকলেন না, তায়েফে চলে গেলেন। তায়েফ থেকে আসার পর আল্লাহর হাবিব 13টা বছর মক্কার ভিতরে নির্যাতিত নিপীড়িত হয়েছেন। লাস্ট পর্যন্ত এমন একটা পরিস্থিতি হয়েছে, আল্লাহর হাবিব আর মক্কায় থাকতে পারলেন না। মক্কা ছেড়ে হিজরত করে মদিনার প্রান্তরে রওনা হইতে হয়েছিল। আল্লাহর রাসূল 622 খ্রিস্টাব্দে রোজ বৃহস্পতিবার রাত্রের গভীর রাত্রে গারে সৌর পাহাড়ের ভিতরে যখন আশ্রয় গ্রহণ করলেন, ওই জায়গার ভিতরে সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, উনি নিজে বর্ণনা করেন, আমার বাবা আর আল্লাহর রাসূল যখন গারে হেরার ভিতরে আশ্রয় গ্রহণ করলেন, আর আমার বাবার জন্য আর রাসূলের জন্য প্রতিদিন আব্দুল্লাহকে দিয়ে খেজুর আবার উট অনেক কিছুই পাঠিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল গারে হেরার ভিতরে 3 দিন অবস্থান করলেন।
বৃহস্পতিবার রাত্রে আল্লাহর হাবিব গারে হেরার ভিতরে প্রবেশ করলেন। বৃহস্পতিবার, শনিবার থাকলেন, রবিবার থাকলেন, সোমবার দিন রাত্রে আল্লাহর রাসূল আবার মদিনার প্রান্তরের দিকে রওনা হলেন। আল্লাহর হাবিব পিছনে উটের পিছনে বসা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সামনে। মদিনার অনেক মানুষ ডাক দিয়ে বলতো, আবু কুহাফা, এই আবু বকর, এই মানুষটা কে? আল্লাহর রাসূলের বয়সের 2 বছরের ছোট আবু বকর। এরপরে আল্লাহর হাবিবকে জোয়ান দেখা যাইত, যুবক দেখা যাইত আবু বকরের থেকে। ডাক দিয়ে বলতো, ও আবু বকর, উনি কি, উনি কে হন? এই পিছনের লোকটা কে? আবু বকর বলতো, উনি হলেন আমার উম্মে মাবাদ বলে পরিচিত একজন মহিলা। ওই মহিলা এমন একজন মহিলা ছিল, তাঁবুর বাহিরে সর্বদা এসে বসে থাকতো কোন মেহমানের আশায়। মক্কা থেকে কোন মুশরিক বা কোন ব্যবসায়ী কাফেলা যদি সিরিয়া যাইত, ওই মহিলার তাঁবুর কাছে যাওয়ার পরে তাকে কোনো না কোনো মেহমানদারি করাইতো। আল্লাহর রাসূল এই সুবাদে এই মহিলার নাম শুনেছেন। ওই উম্মে মাবাদ এর বাড়িতে যাওয়ার পরে আল্লাহর রাসূল উম্মে মাবাদের বাড়িতে অবস্থান করলেন। করার পর ডাক দিয়ে বলে, এ উম্মে মাবাদ, কিছু মেহমানদারি আমাদেরকে করাইবেনি? মুসাফির মানুষ, মুসাফির হার কুজা বাসাদ অতন ইয়াদ মিদারাদ, কি বুলবুল দর চমন বাসাদ চমন রা ইয়াদ মিদারাদ। এ উম্মে মাবাদ, দীর্ঘ পথ অতিক্রম করে আসার কারণে আমার অনেক ক্ষুধা লাগছে, একটু খাবারের ব্যবস্থা করবানি? উম্মে মাবাদ ডাক দিয়ে বলে, মুসাফির গো, আমি কোন মেহমানকে কোন সময় মেহমানদারি করানো ব্যতীত কোন সময় বিদায় দিই না, কিন্তু খোদার কসম করে বলি, আমার ঘরে অল্প খাবার পর্যন্ত নাই, যে খাবারেরটা দিয়া আপনাকে মেহমানদারি করাবো। আল্লাহর রাসূল এই দিক সেই দিক তাকাইয়া দেখেন ঘরের কোণার ভিতরে একটা গোটা ছাগল বান্ধা। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, উম্মে মাবাদ, ওই ছাগলটা কার? বলে, আমার। এই ছাগলটা আমার স্বামী অন্য অন্য ছাগলগুলো মরুভূমির চড়াই নিয়ে গেছে, কিন্তু ছাগলটা রোগা হওয়ার কারণে ওই ছাগলটা অন্য ছাগলের কাছে যাইতে সাথে যাইতে পারে না, এই জন্য বাড়িতে আমার স্বামী রাইখা গেছে।
এবার আল্লাহর হাবিব বলে, উম্মে মাবাদ রে, যদি তুমি একটু হুকুম দাও, যদি তুমি অনুমতি দাও, তাহলে এই ছাগল থেকে দুধ দহন করব। বলে, কেমনে করে সম্ভব? বলে, আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসার পরে হাবিবে কিবরিয়া বিসমিল্লাহ বলে যখন উনি এই ছাগলের পেটের মধ্যে হাত দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ছাগল থেকে দুধ বাইর হওয়া শুরু করলেন। আল্লাহু আকবার। উম্মে মাবাদের একটা বড় গামলা আনলো, আনার পরে আল্লাহর রাসূল অনেকটা দুধ দহন করলেন, তিনজন মিলে খাইলেন। খাওয়ার পরে আল্লাহর রাসূল আবার দুধ দহন করে বললেন, তোমার স্বামী আবু মাবাদের জন্য রাইখা দিও। উম্মে মাবাদ এমন একজন মহিলা, কিতাবের মধ্যে লেখছে, আল্লাহর রাসূলের কাহিনী দেখার পরে রাসূলের নাম তো শুনছে, কিন্তু রাসূলকে দেখে নাই, চিনে নাই। আর যখন আবু মাবাদ আসলো বাড়িতে, আসার পরে বলে, একজন মুসাফির আসলো, যে মুসাফিরের চেহারা এত সুন্দর, আর কোনোদিন এমন চেহারা দেখি না, এমন চেহারা মানুষ, এমন সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। ও আবু মাবাদ, ওই ব্যক্তিটা তোমার এই রোগা ছাগল থেকে এতটা দুধ দহন করেছে। আবু মাবাদ আল্লাহর রাসূলের কাইফিয়তের কথা শোনার পরে ডাক বলে, আহারে, আমার কপাল পোড়া, আমি বুঝতে পারলাম না। এই লোকটাকে যদি আমি পাইতাম তাহলে আমি তার সফর সঙ্গী হয়ে যাইতাম। মক্কার মুশরিকরা বলল হয়ে খুঁজতেছে যে মানুষটাকে, এই মানুষটা দুজাহানের বাদশা ছাড়া আর কেউ হইতে পারে না। সুতরাং ওই ব্যক্তিটাই হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমার বন্ধুগণ, ইসলামের প্রত্যেকটা সময় প্রত্যেকটা অধ্যায়ে একলা একলা মহিলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধার্মিক, পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা এই সমস্ত মহিলাদের কারণে পুরো পুরো আল্লাহ তাআলা একজন পুরুষকে সহযোগিতা বানিয়ে দিয়েছেন। এই জন্যই পুরুষ তখনই পূর্ণাঙ্গ লাভ করবে যখন তার সাথে একটা পবিত্র ধার্মিক আল্লাহওয়ালা জীবন সঙ্গী পাবে, যার মাধ্যমে তার জীবনকে পূর্ণাঙ্গ করতে পারে। বর্তমান পরিস্থিতি যেই বেহায়াপনা, যেই নোংরা, যেই অবস্থা চলতেছে, এটার থেকে বাঁচানোর জন্য আসেন আপনার আমার মেয়েকে দিনের শিক্ষা দেই, পর্দা শিক্ষা দেই, দিন শিক্ষা দেই এবং দিনদার আল্লাহওয়ালা পরহেজগার একটা ছেলে হাতে তুলে দেই। আমাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, আমিন।